আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দাদি অনেক ভালো মানুষ ছিল, তিনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা তিনাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে।
আজকে যে মহিলার জানাজা পড়লাম, সে আমাদের গ্রামের সবচেয়ে বয়স্কা এবং অত্যন্ত তিনি সৎ এবং নম্র ভদ্র। তার কাছে কোনো সন্তান, কোনো গ্রামের মানুষ সবাই সমান ছিলেন। এজন্য প্রচুর মানুষের সমাগম ছিল এবং আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফিরদাউস দান করে।
করে মারা যাব, তবে আমাদের জন্য যারা বেঁচে আছে তাদের জন্য আমরা মাইয়াতের জন্য কোনগুলো কাজ করতে পারি, একটু যদি বলতেন।
দোয়া খায়ের করতে হবে, দান খয়রাত করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। হ্যাঁ, যত সাদকা দেওয়া যায় এবং নেক কাজ করতে হবে। সন্তান, আত্মীয়স্বজন, যেভাবে যারা আছে তারা যদি সবসময় নেক কাজ করে, ভালো কাজ করে, আল্লাহর পথে থাকে এবং এই থাকার পরে যদি আল্লাহর কাছে দোয়া করে, হ্যাঁ, তাহলে মায়াতের জন্য সবচেয়ে বেশি উপকার হবে।
জি আলহামদুলিল্লাহ, সামনে তো মাহে রমাদান, তো এমন এক জানাজা আসতে পেরে
আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করছি, আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি।
হজ করতে গিয়ে কোনো মৃত মানুষকে মাটি দেওয়া হয়েছিল?
আমি মাটি দিতে পারিনি বা তো জানাজা প্রত্যেক ওয়াক্তে জানাজা পড়ছে ওরা।
জি, দোয়া করবেন আমাদের জন্য।
সবার জন্য দোয়া করছি।
ধন্যবাদ।
আল্লাহ আমাদের জন্য সুস্থ রাখে, আমাদের জন্য দোয়া করবো, সবার জন্য।
আল্লাহ আল্লাহ। কি হবে?
বইন হবে।
কেমন বোন?
ওটা আমার বুড়ার ভাগিনেরই।
জি ধন্যবাদ। কোথা থেকে আসছেন?
হলদিবাড়ি থেকে।
ধন্যবাদ।
মহিলাটা খুব ভালো ছিল।
ধন্যবাদ।
মানুষ মরণশীল, মানুষ মরবেই, মৃত্যুবরণ সবাইকে করতে হবে। তাই মৃত্যুর প্রস্তুতি রাখা একজন মুমিনের জন্য সবচাইতে বড় একটা সফলতা।
মৃত্যু অবধারিত, কাজেই এখানে আমরা যেটাই বলি সান্ত্বনার কোনো প্রয়োজন নেই, আল্লাহ ওটা দিয়ে দিছে, আল্লাহ ওটা ভুলাই দিবে কিছুদিন পর। তো এটাই বিশাল বিশাল।
মানুষ মারা যায়, কিন্তু মৃত্যুর পরে তার চলে যাওয়ার পরে তার কি কি গুলো সদগায়ে জারিয়া হিসেবে যায় যদি বলতেন।
এই ব্যাপারে বিশ্বনবী বলেন, ইজা মাতাল ইনসানু ইনকিতা আমাল আনহু ইল্লা সালাসা। আল্লাহ নবী বলেছেন, মানুষ যখন মরে যায় সব আমলের দরজা বন্ধ হয়ে যায় তিনটা ব্যতিরেকে। এই তিনটা ওয়ালাদাতুন সালেহা, কেউ যদি সৎ সন্তান রেখে যায় তার জন্য দোয়া করে, এটি তার কবরে পৌঁছে। কোনো সাদগায়ে জারিয়া অথবা দান দক্ষিণা মসজিদ মাদ্রাসা অথবা কোনো গাছপালা রেখে গেল, এটা যারা উপকৃত হবে মাখলুক, এটা সে তার কবরে এটা পৌঁছবে। আর এলমো ইয়ানফাউলিন নাস, এমন বিদ্যা রেখে যাওয়া, অনেক লোককে সে কোরআন শিক্ষা দিয়েছে, তার মৃত্যুর পরেও এই সব তার এই বিদ্যাটা যত লোক আমল করবে এবং একে অপরকে শিক্ষা দিতেই থাকবে, কিয়ামত পর্যন্ত এই আমল তার কবরে পৌঁছতে থাকবে, যারা এই আমলগুলো করে যায়।
অসংখ্য ধন্যবাদ।